তার ফল হামিদের ফলের মতো তীব্র মিষ্টিও ছিল না। এই কারণে তেমন কেউই তার ফল কিনত না, অথচ সেগুলোই ছিল ভালো ও পুষ্টিকর ফল। ইউসুফ বুঝে ফেলেছিল যে হামিদের ফলগুলোতে অবশ্যই গণ্ডগোল আছে, কিন্তু সে হামিদকে কখনো কিছু বলার সাহস করতে পারেনি। একদিন সে সাহস করে বলেই ফেলল,
হামিদ, তুমি ফলকে সতেজ দেখানোর জন্য ফলের রং, স্যাকারিন, ফরমালিন সহ বিভিন্ন বিষাক্ত জিনিস মেশাও, তা ঠিক নয়। এটা খেলে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য তো এই ফল বিষের মতো ভয়াবহ। তাই ফলের মধ্যে এসব মেশানো তোমার বন্ধ করা উচিত।
কি এত বড় কথা! বেটা শয়তান বুড়ো, নিজের ফল বিক্রি হয় না বলে আমার নামে মিথ্যে অপবাদ দেয়া হচ্ছে। পারলে আগে প্রমাণ করে দেখা, তারপর কথা বলতে আয়।